এ মুসা, আমি হলাম রহমানুর রহিম, আমি কখনো বান্দার দোষ ত্রুটিগুলো ওপেন করে না, আমি সবসময় বান্দার দোষ ত্রুটি গোপন রাখি। যারে মুসা যা বারবার যখন বলতেছিস আগামীকাল ঠিক সূর্য উদয়ের সময় তুই অমুক পাহাড়ের কিনারায় দাঁড়ায় থাকবি, সর্বপ্রথম যে ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে বুঝে নিবি, ওই ব্যক্তির নামটা আমি আল্লাহ তাআলা জাহান্নামের খাতায় লিখে রেখেছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম চলে গেলেন নিজ বাড়িতে। বাড়িতে যাওয়ার পর অপেক্ষার প্রহর গুনতে গুনতে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা যায়, অপেক্ষার প্রহর পার হয় না। তাহাজ্জুদের সময় উঠে উজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের সালাত আদায় করে ঠিক সূর্য উদয়ের সময় আল্লাহ তাআলা পাতা নির্ধারিত স্থানে দাঁড়ায় রইলেন। জাহান্নামে ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন মনে একটা আনন্দ নিয়ে। ঠিক সূর্য উদয়ের সময় পয়গম্বর মুসা দেখলেন একজন ব্যক্তি তার দিকে আগায় আসতেছেন, তার কোলে একটি ছোট্ট বাচ্চা। পয়গম্বর মুসা ব্যক্তিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে পয়গম্বর মুসা চলে আসলেন। মনে মনে ভাবতেছেন পয়গম্বর মুসা, এই ব্যক্তি হলো জাহান্নামের ব্যক্তির সাথে যদি আমি মুসা বেশিক্ষণ সাক্ষাৎ করি, আল্লাহ তাআলা হয়তো জাহান্নামের ব্যক্তির সাথে আমাকে কোনো আযাবে গ্রেফতার করতে পারে। এরপর পয়গম্বর মুসা তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডেকে বলেন, ওগো আল্লাহ, জাহান্নামী ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম, আল্লাহ জাহান্নামী ব্যক্তির সাথে সাক্ষাৎ করলাম। ও মালিক, এবার আমি আপনার কাছে একটা আরজি করতে চাই, আমি একটু জান্নাতি ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে চাই। কোন ব্যক্তির নামটা আপনি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় তার নামটা জান্নাতের খাতায় লিখে রেখেছেন। পয়গম্বর মুসা মনে মনে ভাবলেন, পয়গম্বর হলো নিষ্পাপ, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমি মুসার নামটা প্রকাশ করবে। আল্লাহ তাআলা পয়গম্বর মুসারে বললেন, রে মুসা, আমি তো তোর কোনো আশা অপূর্ণ রাখি নাই, জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাইছো আমি দেখাইছি, আবার জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও সেটাই দেখাবো। ঠিক সূর্য উদয়ের সময় যে জায়গায় দাঁড়ায় তুমি জান্নাত জাহান্নামী ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছ, ঠিক সন্ধ্যাবেলা যখন সূর্য অস্ত যায়, ওই জায়গায় দাঁড়ায় থাকবা, ওই জায়গায় যে ব্যক্তির সাথে সাক্ষাৎ হবে বুঝে নেবা আমি আল্লাহ ওই ব্যক্তির নামটা জান্নাতের খাতায় লিখে রেখেছি। পয়গম্বর মুসা এবার নির্ধারিত স্থানে চলে গেলেন। ঠিক সূর্য উদয়ের সময় দূর থেকে একজন আগন্ত ব্যক্তি আসতেছে। পয়গম্বর মুসা দূর থেকে চেনা চেনা লাগতেছে, মনে হয় সকালবেলা দেখেছি যে ব্যক্তি ওই ব্যক্তি। এরপর যখন পয়গম্বর মুসা কাছে যখন চলে আসলেন, আসার পর পয়গম্বর মুসা ব্যক্তিকে সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগন্ত ব্যক্তি সালাম দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বললেন, ভাই আজকে সকালবেলা তো আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। বললেন হ্যাঁ। বলতেছে আপনার সাথে সাক্ষাৎ হয়েছে, আপনি তো সকালবেলা জাহান্নামী ব্যক্তি ছিলেন, বিকালবেলা কিভাবে জান্নাতি ব্যক্তি হলেন? পয়গম্বর মুসা পাগলের মতো ছুটতে ছুটতে তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডেকে বলতেছে, ওগো আল্লাহ, সকালবেলা যে ব্যক্তি জাহান্নামী ছিল সন্ধ্যাবেলা সে ব্যক্তি জান্নাতি কিভাবে হয়? আমার আল্লাহ ডাকতে বললেন, না পয়গম্বর মুসা, সকালবেলা ঠিক সূর্য উদয়ের সময় তুমি যে ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছিলে আর তার পা থেকে মাথা পর্যন্ত গুনাহে জর্জরিত ছিল, এই কারণে আমি আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের খাতায় লিখে রেখেছিলাম। ঠিক সন্ধ্যাবেলায় সূর্য সূর্য অস্তের সময় যখন তুমি সাক্ষাৎ করেছ, সকালবেলা তুমি পয়গম্বর মুসার সাথে সাক্ষাৎ করার পর সে পাহাড়ে এক চূড়ায় আমি আল্লাহর কাছে তওবা করে তার কৃতকর্মের কথা স্বীকার করে যখন বারবার বলতেছিল, আর তার কোলের বাচ্চা আমিন আমিন বলতেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে সকালবেলা জাহান্নামী ব্যক্তিকে সন্ধ্যাবেলায় জান্নাতি করে দিয়েছি।